তুমি কি জানো, সবচেয়ে কষ্ট তখনই হয় যখন কাউকে ভুলতে চাই, কিন্তু মনটা বলে, ওকে ভুললে তুই নিজেকেই হারাবি। এই ভিডিওটা শেষ না দেখে গেলে তুমি নিজের মনের কথাটাই মিস করবে। আমি চুপচাপ ভালোবেসেছিলাম, কারণ জানতাম চিৎকার করে বলা ভালোবাসা সব সময় টেকে না। তুমি জানতে চাওনি, আমি বলিও নি। এই নীরবতাটাই হয়তো আমাদের সবচেয়ে বড় প্রেম ছিল। কিছু মানুষ শব্দে ভালোবাসে, আর কিছু মানুষ চুপচাপ সহ্য করে ভালোবাসে। আমি দ্বিতীয় দলে ছিলাম। আমি অপেক্ষা করেছিলাম, কারণ তুমি বলেছিলে একদিন সময় হবে। কিন্তু তুমি জানো, সময় এলো, শুধু তুমি এলে না। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে না পেয়েও একজনের জন্য আজীবন অপেক্ষা করা। সব কষ্ট চোখে জল হয়ে নামে না, কিছু কষ্ট বুকের ভেতর পাথরের মতো জমে থাকে। আমি হাসি, কারণ সবাই হাসতে বলে, কিন্তু কেউ জিজ্ঞেস করে না এই হাসির ভেতরে কতটা কান্না লুকোনো। সবাই বলে মুভ অন করো, কেউ বলে না যেটা ভেঙেছে সেটা জোড়া লাগাতে কতটা ব্যথা লাগে। রাত এলেই তোমার নামটা বেশি ভারী হয়ে যায়। দিনে কাজের ভিড়ে নিজেকে সামলে রাখি, কিন্তু রাতে মনটা আর অভিনয় করতে পারে না। কিছু মানুষ চলে যায়, কিন্তু তাদের স্মৃতি ঘুমোতে দেয় না। তুমি কি জানো, আজও ঘুমোতে যাওয়ার আগে মনটা একবার বলে, আজ যদি সে একটা মেসেজ দিত। সব ভালোবাসা পাওয়ার জন্য হয় না, কিছু ভালোবাসা আমাদের মানুষ বানানোর জন্য আসে। তুমি গেলে, কিন্তু আমাকে শিখিয়ে গেলে কাউকে নিজের চেয়েও বেশি ভালোবাসা সবসময় ঠিক না। আজ আমি একা, কিন্তু দুর্বল নই, কারণ আমি জানি আমি সত্যি ভালোবেসেছিলাম। যদি আবার দেখা হয়, আমি অভিযোগ করব না, শুধু বলবো ধন্যবাদ, একটা সময় আমাকে আমার থেকেও বেশি গুরুত্বপূর্ণ মনে করার জন্য। আর যদি দেখা না হয় তবুও ঠিক আছে, কারণ কিছু মানুষ গল্প হয়ে থেকেই সবচেয়ে সুন্দর। যদি এই কথাগুলো আপনার নিজের জীবনের মতো মনে হয়, একটা লাইক দিন, কারণ আপনি একা নন।